নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আরও একটি রিকোয়েস্টেড ভিডিও আজকে নিয়ে এলাম, যে ভিডিওতে আমরা দেখব যে আমরা যে বক্সগুলি ব্যবহার করি কত ওয়াট স্পিকারের সঙ্গে কত স্কোয়ার এমএম তার ব্যবহার করব বা সেই তারের লেন্থই বা কত হবে। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও এবং তাছাড়াও সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ, এই চ্যানেলের লিঙ্ক এবং ভিডিওগুলিকে শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও সাউন্ডের বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, আমরা প্রফেশনাল সাউন্ডে বক্স বাজানোর জন্য সাধারণত পাঁচটি সাইজের তার ব্যবহার করে থাকি। সেগুলি হলো point seven five square mm, one square mm, দেড় স্কোয়ার এমএম, আড়াই স্কোয়ার এমএম এবং তারপর যেটি ব্যবহার করে থাকি সেটি হলো ফোর স্কোয়ার এমএম। বন্ধুরা, আমরা এই যে point seven five square mm তার রয়েছে এইগুলিকে সাধারণত একশো ওয়াট থেকে দুশো থেকে তিনশো ওয়াট পর্যন্ত স্পিকারের জন্য এই তারগুলি ব্যবহার করব। ধরুন একটি সিঙ্গেল টপ বানিয়েছেন, আমি দেখাচ্ছি, এই ধরনের সিঙ্গেল টপ বাজাচ্ছেন, সেই স্পিকারের ওয়াট আপনার একশো ওয়াটও হতে পারে, দেড়শো ওয়াটও হতে পারে, দুশো ওয়াটও হতে পারে, বা এই ধরনের বক্সে সিঙ্গেল টপ রয়েছে, সেই ধরনের স্পিকারে যদি তিনশো ওয়াট পর্যন্ত স্পিকার দেন সেই ক্ষেত্রে আপনি point seven five square mm তার দিয়ে বাজান এবং স্পিকারের যে তার সেই লেন্থ রাখবেন খুব বেশি হলে কুড়ি থেকে পঁচিশ ফুট বা খুব বেশি হলে তিরিশ ফুট, এর বেশি লেন্থ করবেন না অ্যাম্পলিফায়ার থেকে বক্সের দূরত্ব, তাহলে কিন্তু বক্সের ওয়াটেজ কমে যাবে। বন্ধুরা, এরপর দেখব আমরা ওয়ান স্কোয়ার এমএম তার কোথায় ব্যবহার করব। বন্ধুরা, এই ধরনের যে ওয়ান স্কোয়ার এমএম তার রয়েছে এইগুলিকে আপনারা বারো বারো ডুয়েল টপ, মানে আপনার তিনশো ওয়াটের পর থেকে পাঁচশো ওয়াট পর্যন্ত যেখানে লোড রয়েছে সেই জায়গায় ব্যবহার করুন। দেখবেন ওয়ান স্কোয়ার এমএম তার দিয়ে খুব ভালো বাজছে। আমরা তো বারো বারো ডুয়েল টপ ব্যবহার করি বা সিঙ্গেল স্পিকারও যদি ব্যবহার করি পাঁচশো ওয়াট পর্যন্ত, বা সিঙ্গেল টপ যদি ব্যবহার করি পনেরো ইঞ্চির সিঙ্গেল টপ পাঁচশো ওয়াট অবধি, পাঁচশো ওয়াটের জন্য আপনারা এই ওয়ান স্কোয়ার এমএম তার ব্যবহার করুন, দেখবেন ভালো রেসপন্স পাবেন। বন্ধুরা, পাঁচশো ওয়াটের পর যদি কোনো স্পিকার ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দেড় স্কোয়ার এমএমে যেতে হবে। পাঁচশো থেকে সাতশো ওয়াট অবধি বা আটশো ওয়াট অবধি আমরা দেড় স্কোয়ার এমএম তারে চলে যাব। বন্ধুরা, এরকম ধরনের যে ডুয়েল টপগুলি আমরা ব্যবহার করি বা আমরা হাত ভাড়ার জন্য যে ডুয়েল টপগুলি ব্যবহার করি, এই ধরনের এই ডুয়েল টপগুলির জন্য আমরা সবথেকে ভালো তার ব্যবহার করব সেগুলি হলো দেড় স্কোয়ার এমএম। আমরা দুটি টপের জন্য দুটি দেড় স্কোয়ার এমএম তার ব্যবহার করব দুদিকে অ্যাম্পলিফায়ার থেকে। দেখবেন অ্যাম্পলিফায়ার থেকে বক্সের ওয়াটেজ ভালো যাবে এবং খুব সুন্দর বাজবে। বন্ধুরা, এই ধরনের হাত ভরা টপ যেগুলি রয়েছে চারশো ওয়াট করে স্পিকার দিয়ে সিঙ্গেল সিঙ্গেল তার দিয়ে ব্যবহার করুন, দেড় স্কোয়ার এমএম, দেখবেন ভালো বাজবে। এবং বক্সের থেকে আমি দেখিয়ে দিই, বক্সের থেকে যে তারগুলি ব্যবহার বার করবেন সেই তারগুলি যেন সবসময় চেষ্টা করবেন আড়াই স্কোয়ার এমএম তার ব্যবহার করার। বন্ধুরা, এরপর আমাদের যে আটশো ওয়াটের পরের যে লোড, আটশো ওয়াট পরের লোডের জন্য আমরা কিন্তু two point five square mm তার ব্যবহার করব। বন্ধুরা, এই ধরনের যে হাজার ওয়াট বা বারোশো ওয়াট পনেরোশো ওয়াট টপগুলি রয়েছে, এই টপগুলি চালানোর জন্য আমরা সবথেকে ভালো two point five square mm তার ব্যবহার করব। বন্ধুরা, আমি দেখিয়েও দিচ্ছি, দেখুন আমার কিন্তু যে বক্স থেকে তার বের করা রয়েছে সেটি কিন্তু two point five square mm তার দিয়ে বের করা রয়েছে। Two point five square mm তার দিয়ে ব্যবহার করলে কি হয় না, অ্যাম্পলিফায়ার থেকে যে বক্স পর্যন্ত যে লোড সেটি ঠিকঠাক পৌঁছায় এবং বক্সের স্পিকার ভালো পারফরমেন্স করে। এবং যে সিঙ্গেল বেসগুলি ব্যবহার করি আমরা, এই সিঙ্গেল বেসের ক্ষেত্রেও কিন্তু আমরা সবসময় two point five square mm তার ব্যবহার করব। বন্ধুরা, এরপর আসছি যে আমরা যদি এর থেকেও হেভি ওয়াটের টপ ব্যবহার করি সেই ক্ষেত্রে কী করব। এই থেকে হেভি ওয়াটের যদি টপ ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ফোর স্কোয়ার এমএম তার ব্যবহার করব। বন্ধুরা, যদি আপনারা দু হাজার ওয়াটের টপ ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু ফোর স্কোয়ার এমএম তারে যাওয়াই ভালো। আর যদি আপনারা ডুয়েল বেস ব্যবহার করেন, মানে দুটি স্পিকার একসঙ্গে, সেই ক্ষেত্রেও কিন্তু ফোর স্কোয়ার এমএম তার ব্যবহার করবেন, দেখবেন ভালো পারফরমেন্স পাবেন। বন্ধুরা, এরপর দেখা কিছু বাংলা বক্সে কীভাবে তার ব্যবহার করবেন। বন্ধুরা, এই বক্সটিতে আমার দেড়শো ওয়াট করে চারটে স্পিকার আছে, মানে ছশো ওয়াট এবং একটি এইচএফ আছে। এই বক্সের জন্য আমি বক্স থেকে বের করে রেখেছি টু পয়েন্ট ফাইভ, কিন্তু এই বক্স বাজাই আমি দেড় এমএম তার দিয়ে, দেড় স্কোয়ার এমএম তার এই বক্সের সঙ্গে সিঙ্গেল সিঙ্গেল দিয়ে আমি ব্যবহার করি অ্যাম্পলিফায়ারের সঙ্গে। বন্ধুরা, ছশো ওয়াট পর্যন্ত বা আটশো ওয়াট পর্যন্ত যদি আপনার বক্স সেট থাকে তাহলে দেড় স্কোয়ার এমএম তার এক একটি বক্সে সিঙ্গেল সিঙ্গেল দিন, ভালো বাজবে। এরপরে আমি দেখাই যে এই বাংলা বক্সটিতে আমার হাজার ওয়াট লোড আছে, আড়াইশো ওয়াট করে স্পিকার আছে। এই বক্সেও কিন্তু আমি two point five square mm তার বের করে রেখেছি এবং এই বক্সের সঙ্গে যখন আমি তার সংযোগ করি অ্যাম্পলিফায়ারের সঙ্গে তখনও কিন্তু two point five mm square mm তারই ব্যবহার করি এই বক্সের সঙ্গে। সিঙ্গেল সিঙ্গেল বক্সের জন্য single single two point five square mm তার দিয়ে অ্যাম্পলিফায়ারের সঙ্গে কানেকশান করি। বন্ধুরা, এরপর আমি দেখাই চার পনেরো। বন্ধুরা, এরকম যদি চার পনেরো বক্স থেকে থাকে, এই চার পনেরো বক্সের জন্য কিন্তু আপনারা two point five square mm তার ব্যবহার করবেন। যদি আপনার তিনশো ওয়াট থেকে চারশো ওয়াট স্পিকার দিয়ে করা থাকে তাহলেও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বক্সের জন্য single single two point five square mm তার ব্যবহার করবেন। বন্ধুরা, বাংলার যে ছয় বক্সগুলি আমরা ব্যবহার করি ছয়ের, সেই ছয় বক্সের জন্য কিন্তু আমরা single single two point five square mm তার ব্যবহার করব। বা ফোর স্কোয়ার এমএম যদি বেশি লোড দিয়ে চারশো ওয়াট লোড দিয়ে করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা ফোর স্কোয়ার এমএম তার ব্যবহার করবেন। যদি তিনশো ওয়াট দিয়ে করেন তাহলে two point five square mm তার দিয়ে ব্যবহার করুন। এবং যারা বাংলার নয় বক্স তৈরি করেন তাদের জন্য বলবো ছটি স্পিকারের জন্য আলাদা কানেকশান বের করেন, বা যেভাবেই বের করেন টু পয়েন্ট ফাইভ তার ডবল যদি বের করেন টু পয়েন্ট ফাইভ ব্যবহার করবেন, বা ফোর স্কোয়ার এমএম তার দিয়ে ব্যবহার করতে পারলেও ভালো। এরপর বন্ধুরা দেখাই যে বক্সের তারের লেন্থ কতটি রাখবেন। চেষ্টা করবেন কমসে কম লেন্থ রাখার অ্যাম্পলিফায়ার থেকে বক্সের, তাহলে কিন্তু বক্সের প্রেসার ভালো হবে। দেখুন আমি ডিজে করি, এই কেবলগুলো দিয়ে আমি ডিজে করি, দেখছেন খুব কম লেন্থ আছে এবং ভালো অ্যাম্পলিফায়ার থেকে বক্সে প্রেসার পাই। এইভাবেই চেষ্টা করবেন যে কম তারের মধ্যে রাখার। যদি কম তার দেন তাহলে কিন্তু বক্সের প্রেসার ভালো হবে। তাছাড়াও কিছু কেবল রয়েছে, যখন কেবল কিনবেন কোনো ব্র্যান্ডেড কোম্পানিরই কেবল কিনবেন, তাহলে আপনার ওয়াটেজ লস হবে না। দেখছেন আমার কাছে কিছু কেবল রয়েছে এই মুহূর্তে দেখাচ্ছি, সবই কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির তার, কোনোটি হেভেলসের, কোনোটি কেআই, কোনোটি পলিক্যাব বা ফিনোলেক্সের তারও রয়েছে। বন্ধুরা এই ধরনের ভালো কোম্পানির তার কিনবেন, একবার পয়সা খরচা করে তার কিনবেন কিন্তু ভালো হবে।
বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও কত ওয়াট বক্সের সঙ্গে কত এমএম তার ব্যবহার করবে সে সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।